যুব উন্নয়ন কর্তৃক আয়োজিত সাত দিনের এই অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ কোর্স, আপনাদের ট্রেডের নাম হলো পারিবারিক গাভী পালন, তাই না? এই কোর্সের আজকের প্রথম দিন আমি কিছু কথা বলবো। আমি যেহেতু এখানে শিক্ষক, আপনারা কি মানতেছেন না মানতেছেন না? সময় আছে, কথা বলা যাবে কিছুক্ষণ? আধা ঘন্টা পরে ডাকলেও হয়তো দাঁড় করাইতে পারবেন না। আবার যদি বলেন না স্যার দুই হাজার টাকা দিব একটু বাড়িতে যান, এটাও পাবেন না, কারণ আমার হাতে এখন সময় নাই। যদিও আপনাদের কষ্ট হয়, যেহেতু আমরা একসঙ্গে বসছি, এই সময়টুকু অর্থবহ করে তুলবো আমরা, পারবো না? আমি যে কথা বলবো, আমার যদি মানে অসুস্থতার অবস্থার মধ্যেও কথা বলতে পারি, তাহলে আপনারা তো অবশ্যই রেসপন্স করতে পারবেন। তাহলে এটা ক্লাসের মতো মানুষজন বুঝবে এখানে ক্লাস নেওয়া হচ্ছে। তো আমরা যতক্ষণ এখানে বসবো ততক্ষণ চেষ্টা করবো এটাকে অর্থবহ করে তোলার জন্য। অতীতের সব আমি জেরে ফেলে দিব। আমার গরু নাই, আমার এনআইসি একটু এমনি ঘুরতে, এটাও আমি ভুলে যাবো। গরু ভবিষ্যতে হবে না, হতে পারে কিনা? আজকে আমার সামর্থ্য নাই, সামনে সামর্থ্য হবে। গরু পালা, এই পারিবারিক এই গাভী পালন, যে আজকের যে ট্রেডের নাম পারিবারিক গাভী পালন, বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখার মতো একটা বিষয়। আমাকে ওই দিন একজন ভাই আমাকে ট্রেনিং ক্লাস শুনে বলতেছে, আপনাদের এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে একজন শিক্ষক সে বাড়িতে গরু রাখছে, যে ব্যাংকে চাকরি করে সেও একটা খামার করে রাখছে, যে মনে করেন যে একদম দরিদ্র মানুষ কয়টা টাকা জমাইতে পারছে সে ছাগল কিনছে, ছাগল বিক্রি করে তার স্বপ্ন একটা বাছুর কিনছে, সে এটা করে। যে একটা আর্মিতে চাকরি করে সেও বাড়িতে কিন্তু একটা গাভী কিনে রেখে গেলে এই গাভী যখন বাচ্চা টাচ্চা দেয় এখান থেকে পায়। যে ব্যক্তি বিদেশ গেছে সে স্বপ্ন করে আর কতদিন আমি খাটবো, কতদিন আর প্রবাস জীবন যাপন করব। সেই ব্যক্তি দেখা যায় যে দুটো গরু কিনে দেওয়া যায়, চারটা গরু কিনে দেওয়া যায়, এবং যার বউ কর্মঠ এবং বুদ্ধিমান হয় সেই বউ কাজের লুকটুক নিয়ে এলাকার পরিবেশ যদি ভালো থাকে দেখা যায় কি করে, সে অলরেডি একটা খামার দাঁড় করায় ফেলে। প্রবাস জীবন থেকে যখন তারা আসে, আসার সময় তখনই আসে যখন দেখে যে না এখানে একটা তার ব্যবসা দাঁড়ায় গেছে। এই ভিডিওগুলো আমি উত্থাপন করি বিভিন্ন জায়গারগুলো, বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, বিভিন্ন জায়গার খামারগুলো, এই জিনিসগুলো। তো আপনারাও কিন্তু এই ভবিষ্যতে যে যেটাই করেন না কেন এর পাশাপাশি একটা অর্থনৈতিক ইনকাম সোর্স হিসেবে কি করতে পারেন, এই গবাদি পশু আপনার দাদা পালছে, দাদার বাপ জ্যাঠা পালছে, আপনার বাপেও পালে, আপনিও পালতে পারবেন। কারণ একদিকের বেতনের টাকা দিয়ে কিন্তু এগুলো হয় না। দেখবেন প্রাইমারি স্কুলের শিক্ষক, তারপরে দেখেন তিরিশটা গরু আছে। এই নকলা উপজেলার একটা সফলতার কাহিনী শেয়ার করেছিলাম। তারা হলো চার ভাই, এক ভাই হলো যা এই নকলা স্কুলের কলেজের শিক্ষক, আরেক ভাই ক্যান্টনমেন্টের শিক্ষক, আরেক ভাই হাই স্কুলের শিক্ষকতা করে, তাহলে তিন ভাই শিক্ষকতা করে। আর সবার ছোট যেটা আছে সেটা হলো স্কুলের কি কেরানি পদে চাকরি করে। কিসে? কেরানি পদে। তো তাদের চার লাখ টাকার গরু যখন অসুস্থ ছিল, আমি চার ঘন্টা তিন ঘন্টার মতো সময় দিয়ে একদম যখন মারা যায় সেই মুহূর্তে আমাকে ডাকছে, আমি সে মুহূর্তে এসে চিকিৎসা করছি। তার বড় ভাইও ওই দিন ওইখানে ছিল, শুক্রবারের দিন। তো তাকে একটা জিজ্ঞাসা করলাম যে অর্থনৈতিকভাবে সবচেয়ে ভালো অবস্থানে কে আছে? তখন হেসে দিয়ে বলল যে আমাদের চার ভাইয়ের মধ্যে সবচেয়ে ভালো অবস্থান কার? কার হওয়ার কথা? কার হওয়ার কথা?
তাহলে চায়ের ভাইয়ের মধ্যে সবচেয়ে ভালো অবস্থান কে? যিনি অফিস সহায়ক, তিনি জমি কিনেন, তিনি বিভিন্ন ধরনের কেনাকাটা করেন। শিক্ষকতার টাকা হলো লিমিটেড টাকা, এর টাকা হলো আনলিমিটেড। আমার পেজে ডক্টর সুজন ভেট কেয়ারে ইউটিউব এবং ফেসবুকে যাই দেখবেন যে ওনার ভিডিও ওখানে আছে। ধ্বংস তার জন্য যার গতকালের চেয়ে আজকের দিনটি উত্তম হলো না। রাখবেন, ধ্বংস তার জন্য। এটা আমার কথা, কার কথা এটা? হযরত আলী ইবনে আবু তালিব, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুক, তিনি এই বিখ্যাত কথাটা বলছেন যে ধ্বংস তার জন্য যার গতকালের চেয়ে আজকের দিনটি উত্তম হলো না। তার জন্য কি বলছে? ধ্বংস। তাহলে আমার বাপ চাচারা দেখবেন যে ওদের জীবনের শুরুতে যে জ্ঞান ছিল আজও ওই একই জ্ঞান নিয়ে চলতেছে। বিশ বছর আগে যেভাবে গরু পালতো এখনো ওইভাবেই গরু পালে, আগে যেভাবে চলতো ঠিক সেইভাবে চলে। একজন মানুষ জ্ঞানী থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে জ্ঞান চর্চা করে, জানতে থাকে, মনে করে যে আমার জানা উচিত। একজন মানুষ তখনই মূর্খতা তাকে আঁকড়ে ধরে যখন সে মনে করে যে আমি তো সবই জানি, আর কি জানবো। কারণ হলো জ্ঞানী রাজা তো যত জ্ঞানী মানুষ দেখবেন, যে যত জানে সে ততই নমনীয় এবং বলে হলো তার মানে তার যে লিমিটেশন সে ধরতে পারে এবং বলে যে ভাই আমি কিছুই জানি না। আমাদের বিখ্যাত বিজ্ঞানীর একটা কথা আছেন যে উনি তার শেষ জীবনে একজন সায়েন্টিস্ট, উনি বলছেন যে জ্ঞান সমুদ্রের তীরে দাঁড়িয়ে কিছুই দেখা হলো না পৃথিবীর এই ছোট্ট বালিকণা ছাড়া। মানে যার যত জ্ঞান বৃদ্ধি পাইতে থাকবে সে তার তত পরিমাণ যে লিমিটেশন আছে জীবনের সব সে ধরতে পারবে। আর যে যত মূর্খ সে তত উগ্র এবং মনে করবে কি সব জানতা শমশের। তাহলে আমার প্রথম কথা হইলো, আপনারা এখানে বয়স অল্প, সবাই খুব কম বয়সী মানুষ, আমার মতো কাছাকাছি তরুণ উদ্যোক্তা, আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি জানবো, আমি যেখানেই থাকি সেখানে জানবো, মন্দ যে জিনিস আছে সেটা ছেড়ে দিব, ভালো যে জিনিস আছে সেটা আমি আমার আঁকড়ে ধরবো। যদি আঁকড়ে ধরার এই চিন্তা দ্বারা যদি আপনাদের মধ্যে থাকে, নারী কিংবা পুরুষ, আপনাদের পিছনে ফিরে তাকাইতে হবে না। হয়তোবা সামনের আরো দুই চার ছয় মাস, দুই চার পাঁচটা বছর আপনাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, কিন্তু সামনের জীবনে কারো কাছে পায়ের কাছে পড়ে থাকতে হবে না, মাথাটাকেও নত করতে হবে না। আমি ডাক্তার সুজন সকাল পাঁচটার সময় থেকে কাজ শুরু করি, ফজর নামাজ পড়ি, একটু ধর্মীয় পড়ালেখা করি, আমাকে নিয়ন্ত্রণ করতে করার জন্য তো জ্ঞান লাগবে, করি। এরপরে কোরআন একটু পড়ার চেষ্টা করি, কারণ এটা আমি আবার তর্জমা পড়ি, নট হইলো শুধু আরবি পড়া, কারণ আমাকে বুঝতে হবে, কারণ আমি তো কবরে যাই, এটা তো ডাক্তারি নিয়ে গেলে হবে না, আমি কোথা থেকে আসলাম কোথায় যাবো জানতে হবে না। এই জন্য আমি নিজেকে নিয়ে স্টাডি করি, দেন শুরু করি আমার প্রফেশনাল কাজ।